আজকে 22শে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি একটি, আমি মনে করি যে ওই সময়টা যারা দেখেছে তারা বলতে পারবে, একটি আতঙ্কের দিন, ডাকসুর ইতিহাসে একটি কালো অধ্যায়। মান্না ভাই, রব ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দের সাথে মোস্তাক ভাই অনেকবার বিভিন্ন প্রোগ্রামে দেখা হয়েছিল, সাবেক ডাকসুর ভিপিজিএস। তারা বলেছে যে পাকিস্তান আমলেও এইভাবে ডাকসুর রানিং ভিপি এবং তার রুমে লাইট ফ্যান বন্ধ করে হামলা, এই ঘটনা ঘটে নাই। এটা স্বাধীন বাংলাদেশে ঘটেছে 2019 সালে আওয়ামী ফেসিবাদের আমলে। এবং আমাদের উপরে যে হামলা, এটি শুধুমাত্র 19-এর 22শে ডিসেম্বরই এই ধরনের বর্বরোচিত হামলা হয়েছে সেটা নয়। 2018 সালের 30শে জুন লাইব্রেরির সামনে আমরা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের প্রজ্ঞাপনের দাবিতে একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছিলাম। সেদিনও বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, সম্ভবত শনিবার। আমাদের উপরে কি হামলা হয়েছে আপনারা দেখেছেন, কিভাবে হিংস্র জন্তু জানোয়ারের মতো ছাত্রলীগের দুর্বৃত্তরা হামলে পড়েছিল। 22শে ডিসেম্বরও ছিল শনিবার, একইভাবে আমাদের উপরে সে